আপনার লোকদের সরে যেতে বলুন শান্ত মশাই দেখলে তোমার সঙ্গে আমার সম্পর্কটা এখনো কেমন মধুর গার্ডদের সামনে তুমি আমায় গালাগাল দিলে না এবার দেবো আমি জীবনে অনেক হারামি দেখেছি কিন্তু আপনার মতো এক পিস দেখিনি এই যে সাদা ধুতি পাঞ্জাবি পরে মন্ত্রী হয়ে হিল্লি দিল্লি ঘুরে বেড়াচ্ছেন কার জন্যে আমার